হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আজকে আমি আমার পাপার সঙ্গে বাজারে রওনা দিয়েছি। কি আনতে চাচ্ছি তোমাদের সামনে এটা শেয়ার করব। আমার পাপ্পা গাড়ি উড়াচ্ছে। এখন আমি একটু স্টান্ট মেরে এই গাড়িতে উঠলাম, বাই রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে বাজার। এখন আমার প্রিয় জিনিসটা আনলাম কিনে। কি খুশি, কত মজা। স্পাইডারম্যান আনলাম, রোবট। কতদিন থেকে ভাবছি দাদা কিনবো, আজ আমার স্বপ্ন পূরণ হলো। আজ আমার ছোট ভাইয়ার জন্য একটা বলও কিনে আনলাম। রোবটটার দাম ছিল কত? 250, 150। আমার রোবটটা দেখতে কেমন হয়েছে? এটা রোবট গাড়ি হয়, দুটো কাজে লাগবে। এখন আমি খেলা করি।